স্কুলের পদার্থবিদ্যা মেকানিক্স কোর্সের নবম লেকচারের শুরুতেই সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের লেকচারে আমরা চাপ, আর্কিমিডিসের সূত্র ও স্থিতিস্থাপকতা নিয়ে একটা প্রাথমিক ধারণা নেব। প্রথমে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে চাপ। আমরা ইতিমধ্যেই বল সম্পর্কে জানি। বল সম্পর্কে জানলেও কতটুকু ক্ষেত্রফল জুড়ে বা কতটুকু জায়গা জুড়ে বল প্রয়োগ করা হচ্ছে সেই হিসাবটা আমরা এখনো আমাদের পড়াশোনায় অন্তর্ভুক্ত করিনি। সেটা হচ্ছে যে বল যখন আমরা প্রয়োগ করি তখন একটা ক্ষেত্রফল জুড়ে বলটা প্রয়োগ করা হয়। তো একক ক্ষেত্রফল জুড়ে যে বলটা আমরা প্রয়োগ করি সেটাই হচ্ছে চাপ। আমরা সমীকরণ থেকে দেখছি যে চাপ ইকুয়াল টু বল বাই ক্ষেত্রফল, অর্থাৎ একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে চাপ বলে। আমি একটা কথা বলেছি, সেটা হচ্ছে যে কতটুকু জায়গা বা ক্ষেত্রফল জুড়ে কতটুকু বল করা বল প্রয়োগ করা হবে সেই হিসাবটা আমরা এখানে অন্তর্ভুক্ত করব। এর আগে আমরা বল প্রয়োগ করা সম্পর্কে জেনেছি, বল প্রয়োগ করলে বস্তুর ত্বরণ হয় সেটা আমরা জানি। এখন আমরা যে জিনিসটা পড়বো সেটা হচ্ছে কতটুকু জায়গা জুড়ে বা কতটুকু ক্ষেত্রফলের উপর আমরা বল প্রয়োগ করছি সেটা একটা গুরুত্বপূর্ণ পরিমাপ। তো আমি এই উদাহরণটা, এই ছবিটাতে আমি ছবিটা একটু এক্সপ্লেন করি। সেটা হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা সিলিন্ডারের আহ প্রস্থচ্ছেদ বরাবর আমি বল প্রয়োগ করছি ডান দিক বরাবর। তো সিলিন্ডারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা হচ্ছে এ, আর আমি বল প্রয়োগ করছি এফ বল প্রয়োগ করছি এই এ ক্ষেত্রফল বরাবর। তো আমি যদি চাপ হিসাব করতে যাই সেটা হবে আমার বল বাই ক্ষেত্রফল। অর্থাৎ আমি একটু আগে যে সংজ্ঞাটা দিয়েছি যে একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে চাপ বলে, আর এখানে একটা কথা বলেছি সেটা হচ্ছে কতটুকু জায়গা বা ক্ষেত্রফল জুড়ে কতটুকু বল প্রয়োগ করা হবে সেটা আমার একটা হিসাব নিকাশ এখানে অন্তর্ভুক্ত হবে। সেটা হচ্ছে আমি দেখতে পাচ্ছি যে আমি এ ক্ষেত্রফল বরাবর এফ বল প্রয়োগ করছি। আমি যদি চাপ হিসাব করতে চাই তখন আমার হিসাবটা করতে হবে বল বাই ক্ষেত্রফল। এক্ষেত্রে আমি এফ বাই এ চাপ হিসাবে পাবো। আমি আরেকটু অগ্রসর হই, প্রথমে এই চিত্রটা একটু এক্সপ্লেন করি, চাপ কম কিংবা বেশি এটা দিয়ে আসলে আমি কি বোঝাতে চাচ্ছি। বাম দিকের চিত্রে খেয়াল করে দেখতে হবে যে এখানে আমরা এই মাঝখানের কাঠের টুকরাটার উপর আহ এই সিলিন্ডারটা দিয়ে বল প্রয়োগ করছি। তো এই কাঠের টুকরাটা এই স্পঞ্জের উপর, হতে পারে এটা একটা টেবিল বা যেটাই হোক, এটার উপর বল প্রয়োগ করছে। তো কাঠের টুকরাটা আমরা দেখতে পাচ্ছি আকারে একটু বড় ডান দিকের কাঠের টুকরাটার তুলনায়। আমরা দেখতে পাচ্ছি ডান দিকের কাঠের টুকরাটা একটু ছোট। অর্থাৎ ধরে নিতে পারি যে এর উপরের সারফেসটা, ক্ষেত্রফলটা, যে ক্ষেত্রফল জুড়ে আমি বল প্রয়োগ করছি সেটা একটু সেটা বড়, আর ডান দিকেরটা সেই যে ক্ষেত্রফল জুড়ে আমি বল প্রয়োগ করছি সেটা ছোট। তো এখানে চাপের সংজ্ঞাটা হচ্ছে বল বাই ক্ষেত্রফল।
তো বল বাই ক্ষেত্রফল আমি যদি হিসাব করি, আমি এখানে ডান দিকে এবং বাম দিকে একই বল প্রয়োগ করছি, বল আমার এখানে সেম, কিন্তু ক্ষেত্রফলটা ভিন্ন। বাম দিকে যেহেতু আমার এই কাঠের ক্ষেত্রফলটা বেশি, তাহলে বল বাই ক্ষেত্রফল এই মানটা আমার কম আসবে, অর্থাৎ চাপ কম আসবে। কিন্তু ডান দিকে আমি যদি দেখি যে বল বাই ক্ষেত্রফল, ডান দিকে এই ক্ষেত্রফলটা, এই এই কাঠের ক্ষেত্রফলটা কম, কাজে এখানে ক্ষেত্রফলের পরিমাণটা কম হবে। তাহলে বল বাই ক্ষেত্রফল যদি আমি হিসাব করি সেক্ষেত্রে আমি চাপটা বেশি পাবো। অর্থাৎ বাম দিকে ক্ষেত্রফল একটা বড় ক্ষেত্রফল জুড়ে আমি একটা নির্দিষ্ট পরিমাণ চাপ প্রয়োগ সরি বল প্রয়োগ করছি, সেহেতু আমার চাপটা কম। বা ডান দিকে আমি একটা নির্দিষ্ট আর একটা ছোট ক্ষেত্রফল বরাবর একটা সেই একই পরিমাণ বল প্রয়োগ করছি, সেহেতু আমার বল বাই ক্ষেত্রফলে অর্থাৎ চাপের পরিমাণটা বেশি। আমি এক্সাম্পলটা আর একটা উদাহরণ দিচ্ছি, এই ছবিটা দেখে যেন কেউ না হাসে। এই ছবিটা হচ্ছে যে আমি ধরা যাক এই মেঝেতে আমি খালি পায়ে দাঁড়িয়ে আছি, তো আমার শরীরের পুরো ওজনটাই পা দিয়ে পড়ছে এবং সমতল মেঝের উপর, এবং মেঝে আমাকে প্রতিক্রিয়া দিচ্ছে। এবার আমি কয়েকটা মেঝে মেঝেতে কয়েকটা ইটের টুকরা রাখি, এবার আমি ইটের টুকরার উপর দাঁড়াতে চেষ্টা করি। এবার কিন্তু আমার শরীরের সমস্ত ওজনটা ইটের টুকরাগুলোর উপর পড়বে এবং ইটের টুকরাগুলো খুব ছোট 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 ক্ষেত্রফল বরাবর প্রতিক্রিয়া হিসেবে আমার পুরো ওজনটাকেই আমার পায়ের পাতায় প্রতিক্রিয়া হিসাবে দেবে। তো আমার কোন দিকে বেশি, ডান বাম দিকের চিত্রটা মানে ডান দিকের চিত্রটা, কোন দিকে কোন চিত্রটার ক্ষেত্রে আমার দাঁড়াতে সবচেয়ে কষ্ট কম হবে? অবশ্যই বাম দিকের চিত্রে যেখানে সমতল মেঝের উপর আমি দাঁড়িয়ে আছি সেখানে আমার কষ্ট কম হবে, কারণ হচ্ছে আমি খালি পায়ে পুরা আমার পুরা ওজনটাই পুরা পায়ের পাতা জুড়ে বিস্তৃত হয়ে মেঝেতে চাপ দিচ্ছে, মেঝেতে বল প্রয়োগ করছে। কিন্তু ডান দিকে এই ছোট ছোট ইটের টুকরাগুলোর উপর আমার সমস্ত ওজন এসে পড়ছে, আর সেহেতু আমার এই ছোট ছোট ক্ষেত্রফল বরাবর আমার সমস্ত ওজনটা বহন করতে হচ্ছে, সেহেতু আমার ডান দিকে চাপটা বেশি। আমি আরেকটা এক্সাম্পল দিই, এটাও একটা হাস্যকর চিত্র। আমি চেষ্টা করেছি মাউস দিয়ে যতটা সুন্দরভাবে আঁকা যায়। আমার চিত্র সুন্দর করার চেয়েও আসলে বোঝাটা ইম্পর্টেন্ট, আমি বোঝার চেষ্টা করি আসলে কি বোঝাতে চেয়েছি। এটা একটা কলম, তো কলম দিয়ে আমি ডান দিকে এই নিপ নিপটা দিয়ে হাতের তালুর উপর চাপ দিব, সরি বল প্রয়োগ করব। সেক্ষেত্রে এই নিবের ক্ষেত্রফলটা যেহেতু খুব ছোট, সেহেতু একটা নির্দিষ্ট পরিমাণ বল প্রয়োগ করা হলে চাপটা খুব বেশি হবে। কিন্তু বাম দিকে এই ক্ষেত্রফলটা অনেক বেশি, কাজে একই পরিমাণ বল প্রয়োগ করা হলে চাপটা অনেক কম হবে। তো ডান দিকে চাপ বেশি হবে, বাম দিকে চাপ কম হবে।
তো এই আবার আমি ধরে নিচ্ছি যে চাপ সম্পর্কে মোটামুটি সবাই এখন জিনিসটা বুঝতে পেরেছে। চাপের সংজ্ঞাটা আমি আবার একটু মনে করে দিচ্ছি। চাপ হচ্ছে বল বাই ক্ষেত্রফল, অর্থাৎ একক ক্ষেত্রফলের উপর যে পরিমাণ বল প্রয়োগ করা হয় সেটাই হচ্ছে চাপ। এবার আমরা একটা অন্য জিনিস পড়বো, সেটা হচ্ছে ঘনত্ব। ছোট একটা সংজ্ঞা, কোনো বস্তুর ভরকে এর আয়তন দিয়ে ভাগ দিলে এর ঘনত্ব পাওয়া যায়। আহ আমি কিছু তুলনা দিচ্ছি। ধরা যাক একটা ইটের টুকরা, একটা কাঠের টুকরা এবং একই আয়তনের কিছুটা পানি বা অন্য কোনো তরল। তো আয়তন আহ সমান হওয়া সত্ত্বেও এদের ভরের কিন্তু তারতম্য হয়। অর্থাৎ অনেক বড় একটা বস্তু নিলাম, বিভিন্ন বস্তু, ধরা যাক বড় একটা ইটের টুকরা, বড় একটা কাঠের টুকরা, তুলনাগুলো দেখা যাবে যে আয়তন একই হওয়া সত্ত্বেও কাঠের টুকরাটার ভর কম, বাট ইটের টুকরাটার ভর বেশি। তো আমার ঘনত্ব হচ্ছে সেই পরিমাণটা যে একক আয়তনের ভর, অর্থাৎ এভারেজে প্রতি একক আয়তনে বস্তুর যে ভর থাকে সেটাই হচ্ছে ঘনত্ব। তো ঘনত্ব একটা খুব ইম্পর্টেন্ট ইস্যু যখন আমরা আর্কিমিডিসের সূত্র পড়ব এবং বস্তুর মানে ভাসন, নিমজ্জন, বা কোন কোন বস্তু পানিতে ডুবে যায়, কোন কোন বস্তু পানিতে ভেসে থাকে, কোন কোন বস্তু পানিতে ডুবে ডুবে ভেসে থাকে, অর্ধ নিমজ্জিত অবস্থায় বা পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভেসে থাকে, এই ব্যাপারগুলো যখন আমরা পড়বো, আপেক্ষিক গুরুত্ব সম্পর্কে যখন পড়বো, তখন এই ঘনত্বের সংজ্ঞাটা, ঘনত্ব সম্পর্কে আমার ধারণা লাগবে। এবার আমরা একটা নতুন টপিক দিচ্ছি, সেটা হচ্ছে আর্কিমিডিসের সূত্র। সূত্রটা আমি পড়ে নিই, সেটা এখানে কি বলেছে, সেটা হচ্ছে যে কোনো বস্তুকে তরলে নিমজ্জিত করলে বস্তুটির ওজন হ্রাস পায়। এই ওজন হ্রাসের পরিমাণ বস্তু দ্বারা অপসারিত তরলের ওজনের সমান। সংজ্ঞাটা কি বলেছে এটা আমি একটু পরে এক্সপ্লেন করছি। আমি এখানে আরেকটা জিনিস পড়ে নিই, সেটা হচ্ছে বস্তুর তরলে ওজন ইকুয়াল টু বস্তুর প্রকৃত ওজন বিয়োগ বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজন। আমি জানি না এই সংজ্ঞাগুলো দুটো বা এই ইকুয়েশনটা কেউ বুঝেছে কিনা, আমি এই চিত্রটা দিয়ে পুরো জিনিসটা ব্যাখ্যা করি। আমি আবার পড়ছি আর্কিমিডিসের সূত্র। কোনো বস্তু তরলে নিমজ্জিত করলে বস্তুটি যে পরিমাণ তরল অপসারণ করে বস্তুর আপাত হারানো ওজন সেই অপসারিত তরলের ওজনের সমান। আমি বাম দিকে চিত্রটা দেখি, এই নিকটিটাতে আমি এই কালো বস্তুটা ওজন পরিমাপ করছি। আমরা দেখতে পাচ্ছি এখানে সাত পাউন্ড দেখাচ্ছে, অর্থাৎ বায়ুতে বস্তুটার ওজন সাত পাউন্ড। এখন এই বস্তুটাকে আমি পানিতে ডুবাবো।
এখানে কি বলেছে, কোনো বস্তু তরলে নিমজ্জিত করলে বস্তুটি যে পরিমাণ তরল অপসারণ করে বস্তুর আপাত হারানো ওজন সেই অপসারিত তরলের ওজনের সমান। এবার এই সাত পাউন্ডের বস্তুটাকে আমি পানিতে ডুবাবো। তো পানিতে ডুবালে এই নল দিয়ে আমরা দেখব যে কিছুটা পানি উপচে পড়েছে। তো এই উপচে পড়া পানিটা আমরা এই পাত্রে জমা করে নেব। এখন আমরা যদি নিক্তিটা খেয়াল করে দেখি, দেখব যে এই বস্তুটার ওজন সে চার দেখাচ্ছে। পানিতে ডুবানোর পর আপাত ওজন হয়েছে চার পাউন্ড। আমরা আগের ওজন পেয়েছিলাম সাত পাউন্ড, এখন পাচ্ছি চার পাউন্ড। তো তিন পাউন্ড ওজন কমে গেছে। এখন যে পানিটা অপসারিত হয়েছিল সেই পানিটাকে যদি আমরা ওজন করি, দেখবো যে এই পানিটার ওজন হচ্ছে তিন পাউন্ড। অর্থাৎ তিন পাউন্ডের পানি সে অপসারণ করেছে এবং এই অপসারিত পানির ওজনটাই সে পানিতে নিমজ্জিত অবস্থায় হারিয়েছে। আমি আবার দেখি, কোনো বস্তু তরলে নিমজ্জিত করলে বস্তুটির যে পরিমাণ তরল অপসারণ করে বস্তুর আপাত হারানো ওজন সে অপসারিত তরলের ওজনের সমান। অর্থাৎ বস্তুটি আগে বায়ুতে সাত পাউন্ডের ওজন শো করেছিল, দেখাচ্ছিল দেখিয়েছিল বস্তুটির ওজন সাত পাউন্ড, পানিতে নিমজ্জিত করার পর তার ওজন হয় চার পাউন্ড। এবং যে পানিটা উপচে পড়ে, অর্থাৎ যে পানিটা সে অপসারণ করে সেটা যদি আমরা হিসাব করি সেটা দেখি তিন পাউন্ড। চার যোগ তিন ইকুয়াল টু সাত, অর্থাৎ তিন পাউন্ডের পানি অপসারণ করে সে তিন পাউন্ড ওজন হারিয়েছে। অর্থাৎ বস্তুর আপাত হারানো ওজন তিন পাউন্ড যে ওজনটা হারিয়েছিল সেই অপসারিত তরলের ওজনের সমান, অর্থাৎ সেই অপসারিত তিন পাউন্ড পানির সমান। অর্থাৎ বস্তুটি তিন পাউন্ডের পানি সরিয়েছে, অপসারণ করেছে এবং বস্তুটি পানিতে নিমজ্জিত অবস্থায় তিন পাউন্ড ওজনই হারিয়েছে। আমরা এই সূত্রটা আবার দেখি যে বস্তুর তরলে ওজন ইকুয়াল টু বস্তুর প্রকৃত ওজন, অর্থাৎ বায়ুতে তার ওজনটা যেটা ছিল সাত পাউন্ড, এবং বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজন, অর্থাৎ বস্তু কর্তৃক যে অপসারিত পানিটা ছিল সেটা হচ্ছে তিন পাউন্ডের, তো সাত প্রকৃত ওজন সাত বিয়োগ তিন ইকুয়াল টু চার। আমি বোঝার জন্য আবার হিসাব করে দেখিয়ে দিচ্ছি যে এখানে ছিল আমার সাত পাউন্ড, আমার সরি এটা হবে, এটা পরে হবে, এটা হিসাব পরে হিসাব করছি। বস্তুর প্রকৃত ওজন ছিল সাত, বস্তুর অপসারিত তরলের ওজন তিন, কাজে বস্তুর তরলের ওজন সাত বিয়োগ তিন সমান চার।
বস্তুর বাড়িতে ওজন ছিল সাত, সে তিন পাউন্ডের পানি অপসারণ করেছে, ফলে আর্কিমিডিসের সূত্র অনুসারে সে পানিতে তিন পাউন্ড ওজন হারিয়েছে এবং তার আপাত পানিতে ডুবন্ত অবস্থায় তার আপাত ওজন হচ্ছে চার, অর্থাৎ সাত বিয়োগ তিন ইকুয়াল টু চার, প্রকৃত ওজন বিয়োগ বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজন ইকুয়াল টু চার। এবার আমরা যে বিষয়টি পড়বো সেটা হচ্ছে স্থিতিস্থাপকতা। চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে একটা রাবারকে টেনে দৈর্ঘ্যে প্রসারিত করা হচ্ছে, অর্থাৎ রাবারকে টেনে ধরলে সেটা দৈর্ঘ্যে প্রসারিত হয়। আবার একটা ইস্পাতের তারকে টেনে ধরে লম্বা করতে অনেক অনেক বেশি বলের প্রয়োজন হয়। আমরা এই চিত্রটা দিয়ে এটা ব্যাখ্যা করতে পারি। সেটা হচ্ছে, ধরা যাক এটা একটা তার, আমি একটু বড় করে এঁকেছি, তো তার এটা হচ্ছে প্রস্থচ্ছেদ। তো এখন এর মধ্যে একটা এ ও বি দুটো বিন্দু নেই, এদের মধ্যে দূরত্ব ডি। এবার উভয় দিকে বল প্রয়োগ করে এটাকে লম্বা করতে চেষ্টা করি, তো দেখা যাবে যে এ আর বি এর মধ্যকার দূরত্ব বেড়েছে। আমি এদিকে বল প্রয়োগ করছি এবং ডান দিকে এবং বাম দিকে উভয় দিকে বল প্রয়োগ করছি। এখন এই টেনে লম্বা করতে গেলে দেখা যাবে যে বল প্রয়োগ করার ফলে তার আকৃতি পরিবর্তন হচ্ছে, কিন্তু পদার্থের এই তারটার ভিতর থেকে একটা বিপরীতমুখী বাধাদানকারী বলের সৃষ্টি হচ্ছে, যেটা কিনা তার এই আকার পরিবর্তনকে বাধা দান করছে। তো পদার্থের যে ধর্মের কারণে এই প্রবণতাটা দেখা যায় যে তার মধ্যে একটা বাধাদানকারী আহ বলের সৃষ্টি হয়, আকৃতি পরিবর্তনের ক্ষেত্রে বাধাদানকারী বলের সৃষ্টি হয়, সেটাই সেই ধর্মটাই হচ্ছে তার স্থিতিস্থাপকতা। আহ তো স্থিতিস্থাপকতার সংজ্ঞাটা হচ্ছে এরকম যে বাহ্যিক বল প্রয়োগ করে কোনো বস্তুর আকার বা আয়তন বা উভয় পরিবর্তনের চেষ্টা করা হলে যে ধর্মের ফলে বস্তুটি এই পরিবর্তনের প্রচেষ্টাকে বাধা দেয় এবং বাহ্যিক বল অপসারিত হলে তার পূর্বের আকার বা আয়তন ফিরে পায়, সেই ধর্মকে স্থিতিস্থাপকতা বলে। আমি একটু এক্সপ্লেইন করি কথাটা আসলে কি বলেছে। এটা একটা স্বাভাবিক ইস্পাতের তার ছিল, বা ধরলাম রাবার ছিল, রাবারের তার ছিল। তো তারটাকে আমি টেনে লম্বা করতে চেষ্টা করলাম। তো লম্বা করতে টেনে লম্বা করতে গেলে দেখা যাবে যে এর আকার পরিবর্তনের বিপরীত দিকে আরেকটি বলের উদ্ভব হয়েছে। তো পদার্থের যে ধর্মের কারণে এই বলের উদ্ভব হয়, ঠিক এই বলটার উদ্ভব হয়, তাকে স্থিতিস্থাপকতা বলে। শুধু দৈর্ঘ্য পরিবর্তন নয়, আকার, আকৃতি, আয়তন যে কোনো ধরনের পরিবর্তনের ক্ষেত্রেই আহ এই বাধাদানকারী বল আসবে। এটাই হচ্ছে বস্তুর স্থিতি, এই বাধাদানকারী বলের বল তৈরির প্রবণতাটাই হচ্ছে স্থিতিস্থাপকতা। তো কম বেশি সব ধরনেরই সব ধরনের পদার্থেরই আহ স্থিতিস্থাপকতা আছে, কম কিংবা বেশি। তো যেসব বস্তুর ক্ষেত্রে এই বাধাদানকারী আহ বল প্রদানের ক্ষমতা বেশি, সেসব বস্তুর স্থিতিস্থাপকতা বেশি। যেমন একটা রাবারের তারকে আমরা টেনে খুব সহজেই লম্বা করতে পারি, কিন্তু ইস্পাতের তারকে টেনে প্রসারিত করতে হলে অনেক অনেক বেশি বলের প্রয়োজন হয়। এর মানে হচ্ছে যে ইস্পাতের স্থিতিস্থাপকতা অনেক বেশি।
এটাই ছিল মূলত স্থিতিস্থাপকতার মোদ্দা কথা। তো যেটা আমরা বুঝলাম, আমি সংজ্ঞাটা আবার একটু ফাইনালি বলে রাখি, সেটা হচ্ছে বাহ্যিক বল প্রয়োগ করলাম, করে কোনো বস্তুর আকার বা আয়তন উভয় পরিবর্তন করার চেষ্টা করলাম। তাহলে আমরা দেখতে পাবো যে এক বস্তুর মধ্যে একটা প্রতিরোধকারী বলের সৃষ্টি হচ্ছে, যে একটা প্রতিরোধকারী বল উৎপন্ন হচ্ছে, যেটা কিনা বাহ্যিক বল প্রয়োগ করে তার আকার, আকৃতি, আয়তন পরিবর্তনের প্রচেষ্টাকে বাধা দেয়। তো পদার্থের এই ধর্মটাই হচ্ছে স্থিতিস্থাপকতা, এবং বাহ্যিক বলটা যদি আমি অপসারিত করি তাহলে বস্তু তার পূর্বের আকার ও আয়তন ফিরে পায়, এবং এই ধর্মটাই হচ্ছে স্থিতিস্থাপকতা। তবে এক্ষেত্রে একটা কথা মনে রাখতে হবে যে স্থিতিস্থাপকতার একটা সীমা আছে। আমরা ইচ্ছামতো বল প্রয়োগ করলেই হবে না, এই একটা নির্দিষ্ট সীমার মধ্যে এই বলটা থাকলেই আহ বস্তুটি স্থিতিস্থাপকতার আহ স্থিতিস্থাপকতা প্রদর্শন করবে, কিন্তু এর বেশি বল প্রয়োগ করলে এর স্থায়ী বিকৃতি ঘটে যেতে পারে, ফলে বস্তুটি স্থায়ীভাবে বিকৃতি হয়ে তার আকার আকার আকৃতি বা আয়তন পরিবর্তন করে ফেলতে পারে। অর্থাৎ স্থিতিস্থাপকতার একটা সীমা আছে, আমরা এই সীমার মধ্যে থাকলে বাহ্যিক বল প্রয়োগ করে কোনো বস্তুর আকার বা আয়তন আমরা পরিবর্তন করার চেষ্টা করলেও আমরা সেই বলটি সরিয়ে নিলে সেটি আবার আগের অবস্থায় ফিরে যাবে। এটাই হচ্ছে স্থিতিস্থাপকতা। তো আমি চেষ্টা করেছি এই লেকচারে খুব সংক্ষেপে কিছু আইডিয়া দেওয়ার জন্য যে চাপ, আর্কিমিডিসের সূত্র এবং স্থিতিস্থাপকতা নিয়ে। তো পরবর্তী লেকচারগুলোতে আমরা এই আলোচনাগুলো আরেকটু বিস্তারিতভাবে করব এবং আমাদের পড়াশোনাটা আরেকটু অগ্রসর হব। তো সেই পর্যন্ত সবাইকে আগ্রহ ধরে রাখার অনুরোধ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই।